হ্যালো বন্ধুরা, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ আমি এসে গেছি হয়তো ব্রহ্মপুত্র নদীর পাড়ে পদ্মের আলগা পঞ্চায়েতের, পুরনো পঞ্চায়েত ছিল পদ্মের আলগা, তার অন্তর্গত বর্তমান এটা ফুলকাটারি পঞ্চায়েতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আর এই পঞ্চায়েতের একদম সংলগ্ন যেটা ব্রহ্মপুত্র নদী আছে, সেই ব্রহ্মপুত্র নদীর সেই করুণ দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্যে আমি সরাসরি চলে যাচ্ছি সেই ব্রহ্মপুত্র নদীর পাড়ে। এখানকার মানুষ, নদী পাড়ের মানুষ, তাদের জনজীবন, তাদের জীবন প্রণালীটি কীরকম এবং কিভাবে এরা বসবাস করে, এই সমস্ত বিস্তারিত আলোচনা নিয়ে আমি আজ আপনাদেরকে সরাসরি আমি নিয়ে যাচ্ছি সেই ব্রহ্মপুত্র পাড়ে। আর সেখানকার মানুষের দুঃখ দুর্দশা আপনারা নিজ চোখে নিজ কানে শুনুন। আসুন তাহলে আমরা চলে যাই ব্রহ্মপুত্র নদীর পাড়ে। ভাঙ্গে নদী, কান্দে মানুষ, এই প্রবচনটি যেন বাস্তবায়িত করেছে ধুবড়ী জেলার পদ্মের আলগা কাতলামারি এলাকায়। মহাবাহু ব্রহ্মপুত্র নদীর রাক্ষসী ভাঙ্গনে হারিয়ে গেছে অনেকের বুক ভরা স্বপ্ন। নদীর গর্ভে চলে গেছে অনেকের বসতি ভিটা, হারিয়ে গেছে অনেক গ্রাম, অনেকেই হয়েছে সর্বস্বান্ত। এই যে বৃদ্ধটা দেখেছেন, এর ভিটে বাড়ি সব নদীর গর্ভে চলে যাওয়ায় আজ এই বৃদ্ধটা কান্নায় ভেঙে পড়েছে। আজ এর কেউ নেই, হয়তো বসত বাড়ি, ভিটা, জমাজমি সব হারিয়ে গেছে এই নদীর গর্ভে। এই মহাবাহু ব্রহ্মপুত্রর বিশাল বুকের ভিতরে চলে গেছে হাজার হাজার মানুষের মাটি, বাড়ি, ভেটি সব হারিয়ে গেছে। অনেক মানুষ সব কিছু হারিয়ে বসত শুরু করেছে পার্শ্ববর্তী চর এলাকায় বা জেলার বিভিন্ন জায়গায়। নদীর ভাঙ্গনের স্থানীয় প্রতিরোধ ব্যবস্থা আজও হয়ে ওঠেনি এই এলাকায়। সরকার এবং স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে বারবার দাবি জানানো সত্ত্বেও গুরুত্ব পায়নি তাদের এই অনুরোধ। অথচ বছর বছর নদী ভাঙ্গা প্রতিরোধের নামে টাকা বরাদ্দ করে আসছে সরকার। এদের এই মর্মবেদনা উপলব্ধ করবে কে? এই প্রশ্নের উত্তর এখন সাঁতর হয়ে রয়েছে নদী ভাঙ্গা মানুষের কাছে। এই যে দেখছেন, এরা নদী ভাঙ্গা মানুষ, পার্শ্ববর্তী চর থেকে গবাদি পশুর জন্যে ঘাস কেটে নিয়ে আসছে।
ব্রহ্মপুত্র নদীর জলস্তর বাড়ার সমান্তরালভাবে বৃদ্ধি পেয়েছে নদী ভাঙ্গার তাণ্ডব। তবু এরা আশাবাদী, একদিন হয়তো ফিরিয়ে পাবে তাদের হারিয়ে যাওয়া মাটিগুলো। নদীর ভাঙ্গনে হাজার হাজার আবাদি মাটি বিলীন হয়ে যাচ্ছে এই নদীর গর্ভে। চপড়া চপড়ে খসে পড়েছে পাড়ের মাটি। নদী ভাঙ্গা মানুষের মর্ম বেদনা কতটুক ভয়ঙ্কর হতে পারে, কতটুক মর্মান্তিক হতে পারে, নিজ চোখে অনুভব না করলে সেটা বোঝা খুবই কষ্ট।
বিধি, ও বিধি।